কুমিল্লায় যাত্রা শুরু করল দেশের প্রথম অটোমেটেড পেট্রোলিয়াম ডিপো। কুমিল্লা শহর থেকে প্রায় ১৬ কিলোমিটার দূরে কুমিল্লা চাঁদপুর মহাসড়কের পাশে বরুড়া উপজেলার মগবাড়িতে ডিপোটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের চেয়ারম্যান ও সচিব মোহাম্মদ আমিনুল আহসান।
বাংলাদেশের প্রেক্ষাপটে একটা আধুনিক প্রযুক্তি সম্পন্ন প্রথম অটোমেটেড ওয়েল ডিপো আমরা উদ্বোধন করলাম। আপনারা দেখেছেন ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা ২৫০ কিলোমিটার পাইপলাইন হয়েছে। সেই পাইপলাইনের সুবিধা পাচ্ছে এই ডিপো মাঝখানে কুমিল্লার। এখানে আপনার পাইপলাইনে চট্টগ্রাম থেকে তেল চলে আসবে এবং এখান থেকে আমাদের ট্যাঙ্ক লরি, ট্যাঙ্ক ওনার্স বা পেট্রোল পাম্প মালিক সমিতিরা যে অটোমেটিক লোডিং আর্মের মাধ্যমে নিবে মিটারের মাধ্যমে, এবং এটা পুরো গেট কন্ট্রোল থেকে সব কিছুই অটোমেটিক সিস্টেমে করা আছে। ওয়েইং মেশিন আছে এখানে, ওয়েটিং লাউঞ্জ থেকে শুরু করে কিউই জোন আছে, এভরিথিং is here. তো এটা একটা বাংলাদেশের জন্য, তেল সেক্টরের জন্য, জ্বালানি সেক্টরের জন্য একটা ল্যান্ডমার্ক। আমরা বিভিন্ন রকম থাকে যে আমরা ম্যানুয়াল পদ্ধতিতে তেল নিলাম, মিটার ঠিক থাকে না, ডিপ নিতে হয়, নিয়ে মিলানো অনেক সময় লাগে, এই হ্যাসেল থাকে, তো এটা আর থাকবে না।
আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লার জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান এবং ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের commander brigadier general Ariful Islam Khan.
বাংলাদেশে অটোমেটেড একটি বিপণন প্রতিষ্ঠান এই প্রথমবারের মতো চালু হচ্ছে। এটা একটা অত্যন্ত গর্বের বিষয়, যেহেতু আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, আমরা অন্যান্য দেশের মতো মডার্ন অথবা আধুনিকায়নের একটি সাক্ষী হতে পেরেছি।
বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত পাইপলাইনে জ্বালানি তেল পরিবহন প্রকল্পের আওতায় প্রায় ১১৮ কোটি টাকা ব্যয়ে নির্মিত ডিপোর অপারেশন কার্যক্রমে থাকবে না কোনো হাতের স্পর্শ। এরই মাধ্যমে জ্বালানি তেল সরবরাহে অত্যাধুনিক প্রযুক্তির যুগে প্রবেশ করল বাংলাদেশ।
এই যে পাইপলাইনের মাঝখানে কুমিল্লা এই অংশটা যদি আপনি পুরো লাইনটাকে যদি একটা বডি বিবেচনা করেন, তাহলে এটা কিছুটা কিডনির মতো। এবং গোদনাইল ফতুল্লাকে হার্ট ফুসফুস যদি ধরেন, তাহলে পতেঙ্গা হচ্ছে উঠে দাঁড়াবার জায়গা। এই পুরো জিনিসটার ভিতর আজকে এই অংশটার যে উদ্বোধনটা হলো, এটা একটি সুন্দর কাজ হলো।
এটা একটা ফুললি অটোমেটেড ডিপো। অটোমেটেড মানে অটোমেশনের উদ্দেশ্যে হচ্ছে যে লস, অপচয়, সময় বাঁচানো। এখানে চুরি, অপচয়, এখানে কোনো স্কোপই থাকবে না, যেহেতু সব কিছু মানুষের হস্তক্ষেপের বাইরে থাকছে। সেই জন্য এটা একটা মাইল ফলক হয়ে থাকবে এবং এটার অনুসরণে পুরো বাংলাদেশে এই ধরনের ডিপো স্থাপিত হবে পরবর্তীতে, আমরা এটাই বিশ্বাস করি। এবং তেল সেক্টর নিয়ে যে সমস্ত কথাবার্তা প্রচলিত আছে, এগুলো চিরতরে বন্ধ হয়ে যাবে যখন অটোমেশনে আমরা পূর্ণাঙ্গভাবে যেতে পারবো।
এই ডিপো থেকে প্রোডাক্ট যাচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা। আগে এই অঞ্চলের লোকজন যেত, চিটাগংয়ে তেল নেওয়ার জন্য লম্বা পথ পাড়ি দিয়ে এখন আর যাওয়া লাগবে না। এখন এইখান থেকেই ওরা স্বল্প খরচে ওরা তেল নিয়ে যাবে।
বছরে ৫০ লাখ টন জ্বালানি তেল সরবরাহের সক্ষমতার এ ডিপো দেশের জ্বালানি তেল সরবরাহে এক বৈপ্লবিক পরিবর্তন আনার পাশাপাশি এ অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নেও ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ বেতার কুমিল্লা নিউজ ডেস্ক।